তো আজকে আপনাদেরকে একটা বিউটিফুল একটা ভিউ দেখাবো। এত সুন্দর, মানে কি বলবো, এত সুন্দর একটা আকর্ষণীয়, মানে দেখলেই মন ফ্রেশ হয়ে যায়। শুধু আমি একলা দেখবো কেন, আপনাদেরকেও দেখাবো। দেখুন, অসাধারণ। এখানে অনেক মাছ আছে, ওইগুলা মাছ একবারে অনেক সুন্দর করে আপনাদেরকে দেখাবো পানির নিচে। দেখেন এখানে মাছগুলা যে আছে পানির নিচে কিভাবে তারা চলাফেরা করে ওইটাই দেখাবো। তো দেখতে থাকেন ওই অসাধারণ একটা দৃশ্য দেখার জন্য দাওয়াত রইল, আমন্ত্রণ রইল।
এখন যে দৃশ্যগুলা দেখতেছেন এগুলা কিন্তু পানির নিচে। পানির নিচে দেখুন মাছ কিভাবে সাঁতার কাটতেছে। এমনকি আমার ক্যামেরার দিকে তারা আসতেছে, আমার ক্যামেরা তারা ভাবতেছে এটা মনে হয় খাবার। কিছু কিছু মাছ যদিও পালিয়ে গেছে, তো আর কিছু কিছু আমার ক্যামেরার পিছনে ছুটতেছে। অসাধারণ দৃশ্য দেখুন।
গাড়ি চলে আসছে, এখন চলে যাব। আজকের মতো চলে যাচ্ছি, অন্যদিন আসবো। অনেক সুন্দর একটা জায়গা দেখালাম আপনাদেরকে, অনেক সুন্দর একটা দৃশ্য। তো দেখা হবে অন্যদিন।